আমরা কিন্তু কই আপনাকে 2 টাকা বেশি রাখবো, আমার পোষণ আমরা 2 টাকা দেবো, তো ভেজাল করবো না, ঠিক আছে বুঝলেন?
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আমার এটা খাইয়ে যদি সুস্বাদ হয়, আপনি দূরের থেকে আইবেন, আরেকজন লই আইবেন, আপনি বলবেন কি ওইখানে ভালো জিনিস আছে, চলো যাই।
জি। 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 জি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। শহরের ভিড়ভাট্টার মাঝেও কিছু রাস্তায় অদ্ভুত এক শান্তি থাকে, আর ঠিক তেমনই এই শান্তি রোড। এই হলো সেই মিষ্টির ঘর, দূর থেকে যার ঘ্রাণ মানুষকে টেনে আনে। সাদামাটা দোকান, তবুও চোখে পড়ার মতো পরিষ্কার পরিপাটি। দোকানের ভেতর ঢুকতেই চোখে পড়ে গরম দুধের ভাপ উঠে আসছে। এখান থেকেই শুরু হয় প্রতিটি মিষ্টির জন্ম। তাজা দুধ, ধীর আঁচ আর কারিগরের অভিজ্ঞ হাত। এই আগুনের তাপেই তৈরি হয় হাফ স্পঞ্জ, দধি আর রসমালাইয়ের সেই আসল স্বাদ। গরম দুধটা এখন ছেঁকে নেওয়া হচ্ছে পরিষ্কার কাপড় দিয়ে। খাঁটি দুধের স্বাদ ঠিক রাখতে এই ধাপটা তাদের জন্য নিয়মের থেকেও বেশি একটা দায়িত্ব। দুধটা ধীরে ধীরে ঠান্ডা করা হচ্ছে কাঠি দিয়ে নেড়ে। নাড়তে নাড়তে দুধের তাপ ঠিক সহনীয় মাত্রায় আনা হয়। তারপর যোগ করা হলো ছানা কাটার পানি। এখনই সেই জাদুকরী মুহূর্ত, যখন মুহূর্তের মধ্যেই দুধ জমে উঠতে শুরু করলো, যেন চোখের সামনে জন্ম নিচ্ছে মিষ্টির প্রাণ সেই খাঁটি ছানা। বিশাল গামলার উপরে পরিষ্কার কাপড় রাখতেই ছানা নিচে এবং পানি উপরে উঠে এসেছে। কারিগর এখন দক্ষ হাতে সেই অতিরিক্ত পানি ছেঁকে নিচ্ছেন। আলতো করে গামলার নিচে জমে থাকা ছানাগুলো কাপড়ে তুলে দুই পাশ থেকে একসাথে কাপড়টা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পানি ঝরিয়ে নিচ্ছেন তারা। বর্ষার মতো টপ টপ করে ঝরে পড়ছে অতিরিক্ত পানি। ঝুলন্ত অবস্থায় এখন কাপড়টা মোচড় দেয়া হচ্ছে, ধীরে কিন্তু শক্তভাবে। প্রতিটি মোচড়ে আরও একটু করে বেরিয়ে আসছে পানি, আর ভেতরে ছানা হয়ে উঠছে আরও ঘন। ঝুলন্ত অবস্থায় এক নজরে দেখা যাচ্ছে সমানভাবে জমাট বাঁধা নরম সাদা ছানা। সব পানি ঝরে গেলে ছানাটাকে এনে রাখা হলো এক বিশাল পাত্রে। নরম সাদা তুলতুলে ছানা, এবার সেটাকে মাখানো শুরু হবে। কারিগর ধীরে ধীরে দুই হাতে ছানাকে চেপে ভেঙে নরম করে তুলেছেন, যেন প্রতিটি দানাকে সমানভাবে মিশিয়ে দিচ্ছেন এক নিখুঁত ঘটনে। এবার ছানাকে নামানো হলো কাঠের টেবিলের উপর। কঠিন টেবিলের স্পর্শে ছানা যেন আরও প্রাণ ফিরে পেল। কারিগর দুই হাতে ছানাকে আরও কিছুক্ষণ মেখে নরম করে তুলেছেন, যেন প্রতিটি দানাকে সমানভাবে প্রস্তুত করছেন পরের ধাপের জন্য।
তারপর একে একে যোগ করা হলো ময়দা, সুজি, সোডা আর এক চিমটি চিনি। এই চারটি উপাদানই হাফ স্পঞ্জের গোপন শক্তি, যা ছানাকে দেয় নরমত্ব, ফুলে ওঠার ক্ষমতা আর মিষ্টি স্নিগ্ধতা। কারিগর আবার দুই হাতে সব উপকরণ ভালো করে মাখিয়ে নিচ্ছেন। এই মাখানোটাই পুরো প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। যতটাই নিখুঁত হবে এই ছানা, ততটাই নিখুঁত হবে মিষ্টির স্বাদ। যখন ডো সম্পূর্ণ নরম এবং মসৃণ হয়ে গেছে, কারিগর এখন সেটি ছোট ছোট গোল্লা বানাতে শুরু করেছেন। প্রতিটি গোল্লা কারিগরের হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছেন। হালকা চাপ, নিখুঁত মোচড়, প্রতিটি গোল্লা ধীরে ধীরে নরম, মসৃণ এবং সমান আকারে রূপ নিচ্ছে। হাতের স্পর্শে প্রতিটি গোল্লা যেন জীবন্ত হয়ে উঠেছে। এখন ফুটতে থাকা চিনির শিরায় একে একে সব গোল্লা ছেড়ে দেয়া হচ্ছে। নরম ছানা যেন ধীরে ধীরে স্পঞ্জের মতো প্রাণ পেতে শুরু করেছে। কিছুক্ষণ পর কারিগর হাতা দিয়ে আলতো করে উল্টে দিচ্ছেন মিষ্টিগুলো, যাতে প্রতিটি গোল্লা সমানভাবে শিরা শোষণ করে, ভিতরটা হয় নরম, বাইরে নিখুঁত স্পঞ্জের টেক্সচার তৈরি হয়। গরম শিরার ছোঁয়ায় মিষ্টিগুলো ফুলে উঠেছে। ধীরে ধীরে যেন আগুনের স্পর্শে প্রাণ ফিরে পাচ্ছে ছানার প্রতিটি দানা। মিষ্টিগুলো গরম শিরার ভিতর টকবক করে উপচে পড়ছে। কি অসাধারণ দৃশ্য! মনে হচ্ছে চোখ একদম ছানা বড়া হয়ে যাচ্ছে। ঘন শিরার টকবগে বুদবুদে মিষ্টিগুলো ধীরে ধীরে উপরে উঠে আসে, যেন তাপ আর সময়ের স্পর্শে জন্ম নিচ্ছে এক নিখুঁত স্বাদের রসালো মিষ্টি।
এখন সেই গরম গরম মিষ্টি শিরাসহ তুলে রাখা হচ্ছে বড় গামলায়। ধোয়া ওঠা মিষ্টির ভেতর জমে আছে সদ্য তৈরি হওয়া উষ্ণতা আর কারিগরের নিখুঁত যত্নের ছাপ। এখন গরম গরম মিষ্টিগুলো গামলা থেকে সরিয়ে রাখা হচ্ছে সাধারণ তাপমাত্রার শিরার মধ্যে। মিষ্টি তৈরি হতেই ক্রেতাদের মুখে হাসি ফুটে উঠেছে। পুরো দোকান যেন প্রাণ ফিরে পেয়েছে, ঘ্রাণ আর আনন্দে ভরে উঠেছে এবং প্রতিটি মিষ্টির টুকরো যেন এক একটি ছোট উদযাপনের গল্প বলছে।
শান্তি রোডের মিষ্টি আপনাদের কেমন লাগছে বলেন তো? ভালো না? আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি সিলেটে।
সিলেটে। এখানে কি মাঝে সাঝে আসেন নাকি?
মাঝে মাঝে মিষ্টি খাইতে আসি।
শুরু থেকে কি আপনারা এখান থেকে মিষ্টি নেন?
ভালো মিষ্টি আর কি। জি, আমরা শুরু থেকেই এখান থেকে মিষ্টি নেওয়া।
আচ্ছা, আজকে কি নিয়েছেন?
এই যে আজকে একটু মিষ্টি নিলাম।
স্পঞ্জ নিয়েছেন?
জি, পঞ্চ নিলাম বাসার জন্য।
আচ্ছা আচ্ছা, মিষ্টি অনুযায়ী কি দামটা ঠিক আছে আপনাদের?
হ্যাঁ, মিষ্টি অনুযায়ী দাম ঠিক আছে, তবে জানা মতো খুব ভালো দাম।
জি। আচ্ছা, জি, আমার জানা মতে তো গুঁড়া দুধ ইউজ করে না তারা, একবারে খাঁটি যে গরুর দুধটা আছে।
দাম অনুযায়ী মিষ্টি খুব ভালো। না না, এই একদম খাঁটি দুধ।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি কি এখানেই?
জি। জি, বাড়ি এখানে আমাদের।
দাম নিয়ে সন্তুষ্ট তো নাকি?
একদম।
আমি যেটা জানি আপনারা জন্মসূত্রেই মিষ্টির সাথে জড়িত, আপনার বাবাও মিষ্টি বানাইতেন,
জড়িত। আমার বাবা, দাদা, দাদার বাপ,
তাহলে তো অনেক আগে থেকে আপনারা মিষ্টি বানাচ্ছেন।
পূর্বপুরুষে এই কাজ করে
মিনিমাম এই ধারাটা কত বছরের হবে?
অনেক বছর হইব দাদাটা,
80-90 বছর তো হবেই মিনিমাম, এরকম হবে না?
এরকম হবে মনে হয়। আমার দাদার বাপে যদি কইরাতে তাহলে 80-90 বছর অবশ্য হবে।
আচ্ছা, আপনারা যে গরুর দুধটা দিচ্ছেন এটাতে কি আলাদা কোনো পাউডার দুধ দেওয়া হচ্ছে?
না
আমি এসে দেখি নাই, তারপরেও আপনারা কি ব্যবহার করেন কোনো সময়?
না, আমরা শুধু দধি, রসমালাই, মিষ্টি তিন আইটেম, এদের মধ্যে কোনো ভেজাল করি না।
এই মিষ্টিতে করেন না? জি জি জি।
আমরা কিন্তু কই আপনাতে 2 টাকা বেশি রাখবো, আমার পোষণ আমরা 2 টাকা দেবো, তো ভেজাল করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে বুঝলেন? আমার এটা খাইয়ে যদি সুস্বাদ হয়, আপনি দূরের থেকে আইবেন, আরেকজন লই আইবেন, আপনি বলবেন কি ওইখানে ভালো জিনিস আছে, চলো যাই, অবশ্যই।
জি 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 জি।
তো এইভাবে আমার এটা আস্তে আস্তে রানিং প্রচার হচ্ছে।
এখন বেচা বিক্রি আপনাদের কেমন দেখছেন?
মোটামুটি আছেই, মোটামুটি আছে।
আল্লাহর রহমতে ভালোই আছেন।
আমার দুধ লাগে মোটামুটি বলতে 110 বা 120, এখান থেকে দধি করি, রসমালাই করি, বাকিটা মিষ্টি করি।
আচ্ছা আচ্ছা, হুম,
ঠিক আছে? তো দধি রসমালাইয়ের জায়গায় মনে করেন 50 কেজি,
আচ্ছা,
আর বাকি 50 কেজি মিষ্টি করি। অল্প করি, সীমিতভাবে করি, চলে দরকার, আমার শর্টের দরকার নেই, বাসির দরকার নেই, টাকার দরকার নেই।
জি জি
মিষ্টিটা মনে হয় আইয়ে আকর্ষণীয় মিষ্টি লেগে মানুষের মিষ্টিটা চলে যায়, কারণ এটা শর্ট থাকে, মানুষ ফিরে যায়, ফিরে যাক, আমার সমস্যা নেই, কিন্তু এটা তো বেশি বেচার দরকার নেই, সীমিতভাবে কইরাম ডেলি টেলি চলে যায়।
জি জি জি। আচ্ছা আচ্ছা, জি। আপনার আব্বাও দেখলাম যে ছানা কাটতেছে, ছানা বানাচ্ছে
এবারও আর তো এবারে তো বয়স হয়ে গেছে গা, এও কাজ করে টুকটাক আমরা সাথে সম্পর্ক আর থাকবোই, মৃত্যুর আগ পর্যন্ত থাকবোই।
জি। তারপরেও এই মিষ্টির সাথে সম্পর্ক ওনার আছে এখনো না?
এটা
লোকেশনটা যদি একটু বলেন, ঢাকা থেকে যদি কেউ আসতে চায় কংশনগর বাজার থেকে কিভাবে আসবে?
কীভাবে আসতে হলে, ঢাকা থেকে আসতে হলে কংশনগর বাজার আইসা এখানে বাস স্ট্যান্ডে আইয়া বলতে হইব যে আমি পশ্চিমসিংহ যাবো শান্তি রোডের মাথায়।
জি জি। আচ্ছা
তখন দেখা যায় এর একটা মসজিদ আছে, মসজিদের সামনে একটা মাঠ আছে, মাঠে অটো স্টেশন আছে, আবার এখানে মাইক্রো স্টেশন আছে।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা।
অটো স্টেশনে বললে চলবো যে আমি পশ্চিমসিংহ শান্তি রোডের মাথায় নেই না, 10 টাকা ভাড়া নিবে।
জি। অথবা আপনাদের মিষ্টির নামও তো বলতে পারে যে শান্তি রোডের মিষ্টি খাইতে যাবো, ওই দোকানের সামনে নামবো।
হ্যাঁ হ্যাঁ, একে 10 টাকা ভাড়া নিবে। শান্তি রোডের মাথা নাই ম্যাম কইলে এই দোকানে এই সামনে নামাই দিব মাথায়।
জি জি। আচ্ছা, সাপ্তাহিক বন্ধ থাকে দোকান?
না না, কোনো বন্ধ
বন্ধ নাই। এভাবে কোন দিনটাতে আপনাদের বেশি সেল হয়?
শুক্রবার দিন একটু শেষ।
শুক্রবার দিন বেশি সেল হয়। আপনাদের মিষ্টি কখন থেকে কখন আসলে পাওয়া যাবে?
এটা মনে করেন এক টাইম সকাল 9টা থেকে 12টা পর্যন্ত।
জি জি
আচ্ছা, এরপরে মনে করেন 2টার পরের থেকে রাত্রে 8টা পর্যন্ত।
জি।
ঠিক আছে, মানে গরম গরম নিয়ে
গরম গরম নিয়েও যেতে পারবে। অসংখ্য ধন্যবাদ। আপনি এভাবে আপনার সততা নিয়ে ব্যবসা চালিয়ে যান, আমাদের শুভকামনা রইল।
আমি চালিয়ে আসি। আচ্ছা, কারণ হচ্ছে কি, আমি করি কেন জানেননি, আমি যে আমার বাপদাদার পূর্বপুরুষের একটা নাম আছে, ওই নামটা থাকার জন্য আমি ধরে রাখছি
জি জি জি। আচ্ছা আচ্ছা।
যে অমুকের মিষ্টি ভালো। 0186 20 94 686।
0186 20 94 686 এই নাম্বারে হচ্ছে গিয়ে যোগাযোগ করে আপনার কাছে অর্ডার দিতে পারবেন যে কোনো পরিমাণ মিষ্টি।
Oh Muhammad, you are my hero. You.